জীবন শব্দটা খুব ছোট্ট, তাই না? কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে অগণিত গল্প, হাজারো অনুভূতি আর শেষ না হওয়া লড়াইয়ের ইতিহাস। জীবনের শুরুটা হয় কান্না দিয়ে, এক টুকরো পৃথিবী প্রথম দেখি মায়ের বুকে ঘুমিয়ে। ছোটবেলায় আমরা ভাবি বড় হলে সবকিছু সহজ হয়ে যাবে, কেউ আমাদের বকবে না, পড়াশোনা করতে হবে না, নিজের মতো করে বাঁচতে পারবো। অথচ বড় হওয়ার পর বুঝি সবচেয়ে কঠিন যুদ্ধটা বড় হওয়ার পরে শুরু হয়। নীরবে নিঃশব্দে আমাদের তো লড়াই করে যেতে হয়। তখন না থাকলেও এখন বুঝি মায়ের কপালের ভাঁজটা শুধু বয়সের কারণে না, ওটা হাজারটা চিন্তার ভার। বাবার মুখের গাম্ভীর্য ছিল জীবনের চাপ থেকে জন্ম নেওয়া দায়িত্বের চিহ্ন। প্রথম স্কুল, প্রথম বন্ধু, প্রথম হার, প্রথম ভালোবাসা, এগুলো আমাদের জীবনের অধ্যায়। কিছু মানুষ আসে, কিছু থেকে যায়, কিছু হারিয়ে যায় চিরদিনের মতো, কিন্তু প্রতিটা সম্পর্ক আমাদের কিছু না কিছু শিখিয়ে যায়। তারপর আসে জীবন গড়ার সময়, নিজের স্বপ্নকে বাস্তব করার লড়াই, রাত জেগে পড়া, হোঁচট খাওয়া, সমাজের কটু কথা, আত্মীয়দের অবহেলা, সব সয়ে নিয়ে দাঁতে দাঁত চেপে এগিয়ে চলা। কেউ চাকরি খোঁজে, কেউ ব্যবসার চেষ্টা করে, কেউ বিদেশে যায়, কেউ নিজের শহরেই ঘাম ঝরায়। অনেক সময় আমরা নিজের কাছেই হেরে যাই, মনে হয় কিছুই হবে না, জীবন থেমে গেছে। কিন্তু সেখানেই সবচেয়ে বড় শিক্ষা, জীবন থেমে যায় না। যতই কষ্ট হোক পরের দিন সূর্য ওঠে আর আমরা আবার হাঁটতে শুরু করি। ভালোবাসা জীবনের আরেকটা নাম। ভালোবাসা মানে শুধু রোমান্টিকতা নয়, বরং এক টুকরো শান্তি, বিশ্বাস, একজন পাশে থাকার মানুষ, যে চুপচাপ হাত ধরে বলে, আমি আছি, তুমি সামনে এগিয়ে যাও। আর একদিন যখন পিছন ফিরে তাকাবো, দেখব আমরা কত দূর হেঁটেছি, কত ভুল করেছি, কেঁদেছি, আবার হেসেছি। জীবনের প্রতিটা মুহূর্ত ছিল প্রয়োজনীয়, ভালোটা যেমন খারাপটাও তেমন। সর্বোপরি একটা কথাই বলি তোমাদের, জীবন কারো জন্য থামে না। তোমার হাসির পেছনে হাজারটা কান্না লুকিয়ে থাকতে পারে, কিন্তু সেই কান্নাগুলোই তোমাকে মানুষ বানাবে। তোমার পরিশ্রম, ত্যাগ, স্বপ্ন সব মিলিয়ে তৈরি হও তুমি। জীবনটা একবারই পাও, তাই কষ্টকে জয় করে ভালোবাসাকে আঁকড়ে ধরে নিজেকে সময় দাও, মানুষকে ক্ষমা করো আর নিজের জন্য কিছু স্বপ্ন বাঁচিয়ে রাখো। দেখবে ভালো থাকবে, ভালোভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবে। তোমাদের সাথে এভাবে গল্প হবে আরও। সেই পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।